নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রিজাস ব্লগের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। এই যে দেখো, সকাল সকাল মামনি করছিল ঠাকুর পুজো। ওই যে দেখো গোপুসোনাকে একটু স্নান করাচ্ছিল। আমিও সকাল সকাল স্নান টান করে নিয়েছি। এবার আমার একটু রেডি হওয়ার পালা। আজকে একটা জায়গায় আমাদের বেরোনোর আছে, তো কোথায় যাব তোমাদের সাথে একটু পরে বলছি। যাব আমি আর মিঠাইয়ের বাবা। মিঠাইকে আজকে নিয়ে যাব না, মিঠাই থাকবে ওর দিদির কাছে। ওর দিদি মানে ওর ঠাম্মিকে ও দিদি বলেই ডাকে। তো সকালে আমার টিফিন টিফিনও করা হয়ে গেছে, জানো তো, সবাইকে টিফিন দেওয়া হয়ে গেছে, সবাইয়ের খাওয়াও হয়ে গেছে। তো এবার একটু রেডি হয়ে নিচ্ছি আমি। তো এবার একটু সিঁদুরটা পরে নিই। এই যে হয়ে গেছে আমার রেডি হওয়া। এই কোথাও বেরোলে একটু মাথাটা একটু ভালো করে বেঁধে আর একটু সিঁদুর পরলে, একটু লিপ বাম লাগালেই আমার হয়ে যায়। আমি নর্মালি যেতেই ভালোবাসি, বেশি সাজগোজ আমি করি না। এই যে তোমাদের সাথে আমি একটু কথা বলছিলাম, জানো তো। এই যে দেখো, আমার বেরোনোর একটু দেরি আছে, তাই জন্য মিঠাইকে আমি একটু পড়াতে বসালাম। সারাদিন তো আর মিঠাইয়ের পড়া হবে না, তাই জন্য একটু বসিয়ে দিলাম। স্কুল থেকে ম্যাম আবার ওকে হোমওয়ার্কও দিয়েছে, সেটা তো আমাকে করাতেই হবে, তাই জন্য মিঠাইকে একটু পড়াতে বসিয়েছি। মিঠাই একটা লিখতে পেরেছে, তাই জন্য আবার বলছে মাম্মাম ক্ল্যাপ করো। তা আমি আবার একটু করলাম, মিঠাই খুব খুশি হয়ে যায়। তো এই যে দেখো মিঠাই হোমওয়ার্ক করছে। মিঠাইয়ের হোমওয়ার্ক প্রায় হয়ে গিয়েছে। মিঠাই কিন্তু আগে পড়তে বসলে দুষ্টুমি করতো না, কিন্তু এখন একটু দুষ্টুমি করে পড়তে বসলে। আমার মিঠাই কিন্তু ইন্ডিয়া বুক অফ রেকর্ডের অ্যাচিভার। ওই ছ মাস মতো আগে মিঠাই ইন্ডিয়া বুক অফ রেকর্ডের অ্যাচিভার অ্যাচিভ করেছিল ওটা, তাই জন্য বাড়ির সবাই খুব খুশিও হয়েছে, জানো তো।
ওর বাবাও খুব খুশি। কিন্তু এখন একটু দুষ্টুমি করে মিঠাই। রাইমসের বই নিয়ে বসলেই তো আমি এটা পড়বো মাম্মা, ওটা পড়বো মাম্মা, শুধু এটাই করে যায় মিঠাই। তো তোমাদেরকে আমি বলছিলাম না একটা জায়গায় বেরোনোর আছে। আসলে কি বলো তো, আজকে আমাদের খুব একটা আনন্দের দিন। আমার বোনও আছে, আমরা দুই বোন, আমি বড়, আমার একটা বোনও আছে। আমার বোনুর আজকে বেবি হবে, মানে ডেলিভারির ডেট দিয়েছে ডাক্তার, তাই জন্য সেখানেই যাব। নার্সিংহোমে ভর্তি আছে ও এখন। তো আমাদের বাড়ি থেকে বেশিক্ষণের রাস্তা না, ওই কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো তাই জন্য রেডি হয়ে গেছি আমি। মিঠাইকে তো ওর দিদির কাছেই রেখে যাব। তোমার মিঠাইয়ের পড়ানো প্রায় হয়ে এসেছে। মিঠাইয়ের বাবাও এদিকে বাড়ি চলে এসেছে। তো মিঠাইয়ের বাবা রেডি হবে, তারপর আমরা বেরোবো। দেখো পড়তে বসলে কত দুষ্টুমি করে মিঠাই। মিঠাই একবার এটা পড়তে চায়, একবার ওটা পড়তে চায়, শুধু এটাই করে যায়। তো মিঠাইকে পড়াতে পড়াতে মিঠাইয়ের বাবাও রেডি হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। বেরিয়েও পড়েছিলাম, পৌঁছেও গেছি ওখানে। তো ওখানে এসে দেখলাম একটা ফুলের গাছ, তাই ওই গাছটা একটু ভিডিও করলাম। আমার আবার এই বাগান বিলাস ফুলটা না খুব ভালো লাগে জানো তো। তো এই যে দেখো, এই নার্সিংহোমেই আমার বোন ভর্তি আছে, এখানেই ওর ডেলিভারি হবে। আর একটুখানি সময়ের অপেক্ষা, তারপর আমাদের মধ্যে চলে আসবে আমাদের নতুন সদস্য। এই যে দেখো চলে এসেছে আমার নতুন সদস্য। এসেই হাতটা ধরে নিয়েছে, কিন্তু এই হাতটা আর ছাড়বে না ও। তারপর ওখান থেকে দেখলাম বোন সুস্থই আছে, বেবিটাও সুস্থ আছে, আমার বোনও সুস্থ আছে। তারপর ওখান থেকে বোনুকে একটু দেখে বেরিয়ে আসলাম আমরা। তো বাড়ি ফেরার পথে দেখলাম একটা নার্সারি। আমার আবার নার্সারিতে যেতে ভালো লাগে, মিঠাইয়ের বাবার তো খুব ভালো লাগে। মিঠাইয়ের বাবা তো সব গোলাপ গাছ এই নার্সারি থেকেই নিয়ে গেছে। তো দেখো এই যে বাগান বিলাস গাছ, আমার এই গাছগুলো না খুব ভালো লাগে, আমি জানি না কেন, কিন্তু তবুও খুব ভালো লাগে আমার। এই যে দেখো, এই যে এই গাছটা না আমার খুব পছন্দ হয়েছিল, মিঠাইয়ের বাবা বলেছে আমাকে কিনে দেবে। এই দেখো একটা ডেইজি গাছও আছে, আবার একটা পিটুনিয়া দেখছি, এটা আবার একটু অন্য রকমের পিটুনিয়া, এরকম গাছ আমি দেখিনি। এই দেখো কত চাইনিজ টগর, কত কত ফুল, এখানে অনেক ফুল গাছ আছে। এই দেখো গাছে আবার দেখছি আমও হয়েছে এখানে। এই নার্সারিতে না আম গাছ, নারকেল গাছ, এই দেখো বাতাবি লেবু গাছও আছে, আবার মৌসম্বিও ছিল, কমলা লেবু আছে। তো আমাদের বাড়িতে একটা মৌসম্বি আনা হয়েছে, যদি হয় তো তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমার না এই হলুদ জবাটা খুব ভালো লেগেছিলো, তাই জন্য একটা ছবি তুললাম। এই দেখো মিঠাইয়ের বাবা আবার কখন আমার ভিডিও করে রেখেছে, তো সেটাই অ্যাড করে দিলাম এই ভিডিওর সাথে। তো আমার মিনি ব্লগটা আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে please like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা। ভালো থেকো সবাই।